দুই হাজার আঠারো সালে শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত স্ত্রী সিনেমা আকাশচুম্বী সাফল্য এনে দিয়েছিল ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান ম্যাডক ফিল্মসকে। এর মধ্য দিয়ে বলিউডে হরর কমেডি ঘরানার সিনেমাটিক ইউনিভার্সের ভিত্তি স্থাপন করে প্রতিষ্ঠানটি। এরপর একে একে তাদের সিনেমায় নাম লেখান অক্ষয় কুমার, আয়ুষ্মান খুরানা, পঙ্কজ ত্রিপাঠির মতো তারকারা। বলিউডে গুঞ্জন, এবার ম্যাডকের সিনে জগতে নাম লেখাতে পারেন রণবীর সিংও।
এই মুহূর্তে আদিত্য ধর পরিচালিত ধুরন্ধরের শুটিং করছেন রণবীর সিং। এই সিনেমায় রণবীরের সঙ্গে দেখা যাবে সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না ও অর্জুন রামপালকে। চলতি বছরের শেষে কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুতে মুক্তি পাবে এটি। কিন্তু এর মাঝেই ফের নতুন সিনেমার পরিকল্পনায় রণবীর। ভারতের নামকরা প্রযোজনা প্রতিষ্ঠান ম্যাডক ফিল্মসের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন এই অভিনেতা, এমনটাই গুঞ্জন এখন বলিউডে। বেশ কিছুদিন ধরেই ম্যাডক ফিল্মসের প্রতিষ্ঠাতা ও পরিচালক প্রযোজক দীনেশ ভাইজানের সঙ্গে কথা হচ্ছে রণবীরের। গত সপ্তাহে ম্যাডকের অফিসেও গিয়েছিলেন। নির্মাতারা তাদের হরর কমেডি সিনেমাটিক ইউনিভার্সের নতুন অধ্যায়ের জন্য নতুন কাউকে চান। রণবীরও চান এই ধরনের সিনেমায় নিজেকে যুক্ত করতে। আগামী মাসেই প্রাথমিক চুক্তি সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। ম্যাডক ফিল্মসের সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্র জানিয়েছে, নির্মাতাদের পরিকল্পনা ভবিষ্যতে এই ঘরানার সিনেমায় অ্যাভেঞ্জার্স ধাঁচের একটি চূড়ান্ত পর্ব তৈরি করা। তারা এখন তারিখ নিয়ে আলোচনা করছে, কারণ রণবীর শিগগিরই আদিত্য ধরের ধুরন্ধর সিনেমার শুটিং শেষ করবেন। পাশাপাশি ডন থ্রির জন্য সময় রেখেছেন। তাই তাকে নিয়ে ম্যাডকের নতুন প্রজেক্টটি দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে ফ্লোরে যাওয়ার কথা। এখন পর্যন্ত রণবীর বা ম্যাডক ফিল্মস কেউই এ তথ্যের সত্যতা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত বা অস্বীকার করেননি। অন্যদিকে প্রযোজনা প্রতিষ্ঠানটি ইতিমধ্যে ঘোষণা করেছে তারা আগামী বছর হরর কমেডি ইউনিভার্সের আটটি সিনেমা আনতে চলেছে। এখন প্রশ্ন, রণবীর কি সে ইউনিভার্সের নতুন সদস্য? রণবীরকে হরর কমেডি ঘরানায় দেখতে পাওয়ার এই সম্ভাবনায় ভক্তদের মধ্যে তুমুল আগ্রহ সৃষ্টি করেছে। এটি হতে যাচ্ছে তার প্রথম হরর কমেডি প্রজেক্ট। এদিকে রণবীরকে অনেকদিন ধরেই পূর্ণদৈর্ঘ্য কোনো চরিত্রে দেখা যায়নি। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা রকি ও রানী কি প্রেম কাহানি। ম্যাডক ফিল্মস ছাড়াও পরিচালক জয় মেহতার সঙ্গেও হাত মেলাতে চলেছেন রণবীর। এবার নাকি জম্বি হয়ে ভয় দেখাবেন অনুরাগীদের। ভৌতিক ঘরানা সিনেমাটি তারই প্রযোজনা সংস্থা মা কাসম ফিল্মসের ব্যানারে আসতে চলেছে। সব ঠিক থাকলে অভিনেতার আগামী সিনেমা ডন থ্রি এর শুটিং শেষ করেই শুরু করবেন এই দুই ভৌতিক সিনেমার shooting. Mario Sen, Showbiz Tonight.